আমরা আজকের ক্লাসে নবম দশম শ্রেণীর অনুশীলনী তিন পয়েন্ট একের তিন নম্বর লেকচার, আজকে আমাদের তিন নম্বর ক্লাস। আজকের ক্লাসে আমরা তিন দাগের থেকে সমাধান করব। প্রথমে আমরা তিন দাগ সমাধান করব। এটা কত অনুশীলনী? অনুশীলনী তিন পয়েন্ট এক, নবম দশম শ্রেণী। তাহলে এখানে আমাদের তিন দাগে বলে দিছে এ মাইনাস বি সমান ফোর এবং এ বি সমান সমান সিক্সটি হলে এ প্লাস বি এর মান কত সেটা আমাদের বের করতে বলছে। এখন আমরা যদি অঙ্কটা সমাধান করতে চাই তাহলে প্রথমে লিখব দেওয়া আছে এ মাইনাস বি ফোর এবং এ বি সমান সিক্সটি। এখন এখানে আমাদের দেখতে হবে যে এখানে আমরা কোন সূত্র ব্যবহার করব এবং কি কি মান দেওয়া আছে। এখানে আমাদের এ মাইনাস বি সমান সমান ফোর এবং এ প্লাস বি এর মান বের করতে বলছে। সেহেতু আমরা যদি এ প্লাস বি এর মান বের করতে চাই তাহলে আমাদের এ প্লাস বি হোল স্কোয়ারের একটি সূত্র আছে। আমাদের এখানে এ প্লাস বি এর মান নির্ণয়ের জন্য সূত্র যেটা সেটা ব্যবহার করতে হবে। মেইন সূত্র যেটা A square plus two A B plus B square, ওইটা ব্যবহার করা যাবে না। এসব ক্ষেত্রে আমাদের মান নির্ণয়ের জন্য অনুসিদ্ধান্ত সূত্র ব্যবহার করতে হবে। তাহলে এ প্লাস বি হোল স্কোয়ারের অনুসিদ্ধান্ত সূত্র কি? A minus B whole square plus two A B, এটা হচ্ছে আমাদের সরি ফোর এ বি, এটা হচ্ছে আমাদের এ প্লাস বি হোল স্কোয়ারের অনুসিদ্ধান্ত সূত্র। তাহলে এ প্লাস বি হোল স্কোয়ারের অনুসিদ্ধান্ত সূত্র কি? A minus B whole square plus four A B. তাহলে আমরা এখানে লিখব, আমরা জানি আমরা জানি কি A plus B whole square সমান S minus B whole square plus four A B. এখানে আমাদের এ মাইনাস বি এর মান কত? ফোর, তার whole square plus four into আমাদের এ বি এর মান কত দেওয়া আছে? সিক্সটি। তাহলে এখন আমরা যদি পরের ক্যালকুলেশনটুকু করি, এখানে ষোলো আসবে, এখানে আসবে হচ্ছে দুশো চল্লিশ, এখানে আমাদের দুশো ছাপ্পান্ন আসবে, এখানে হচ্ছে এই যে এ প্লাস বি তার whole square, A plus B whole স্কোয়ারের মান আসতেছে আমাদের দুশো ছাপ্পান্ন। কিন্তু প্রশ্নে আমাদের কি চাইছে? প্রশ্নে চাইছে আমাদের এ প্লাস বি, শুধুমাত্র এ প্লাস বি এর মান কত। এই যে প্রশ্নে আমাদের বলছিল এ প্লাস বি এর মান কত, সেহেতু আমরা এপাশ থেকে এই বর্গ উঠানো লাগবে। এখন বর্গ উঠাতে গেলে আমাদের উভয় পক্ষে কি করা লাগবে? উভয় পক্ষে আমাদের রুট করা লাগবে। তাহলে উভয় পক্ষে আমাদের বর্গমূল করলে এপাশ থেকে এই বর্গ উঠে যাবে আর এপাশে একটা বর্গ চলে আসবে। তাহলে পরবর্তী লাইনে কি আসবে? বা এ প্লাস বি, যদি উভয় পাশে আমি বর্গ করি তাহলে এ পাশে আসবে আমাদের টু ফাইভ সিক্স, তার রুট আসবে। আসলে আমাদের দুশো ছাপ্পান্ন রুট করলে আসে সিক্সটিন, এটা আমাদের প্লাস মাইনাস, এটাই হবে আমাদের এ প্লাস বি এর মান।
তাহলে তিন দাগে আমাদের সিক্সটিন অ্যান্সার। এবার পরবর্তীতে আমরা চার দাগ দেখব। চার দাগের প্রশ্নে আমাদের কি বলছে? চার দাগে বলছে আমাদের এ প্লাস বি সমান সেভেন এবং এ বি সমান টুয়েলভ হলে এ মাইনাস বি এর মান কত? তাহলে এখানেও আমরা আগের মতো করে প্রথমে লিখব দেওয়া আছে এ প্লাস বি সমান সেভেন এবং এ বি টুয়েলভ। এখন এখানে আমরা একটু খেয়াল করি, এখানে আমাদের এ প্লাস বি সমান সেভেন দেওয়া রয়েছে এবং বের করতে বলছে কার মান? এ মাইনাস বি এর মান। তাহলে এখানে আমরা এ মাইনাস বি তার হোল স্কোয়ার, এইটা এইটা হচ্ছে মান নির্ণয়ের সূত্র এ মাইনাস বি হোল স্কোয়ারের, আমরা এই সূত্রটি ব্যবহার করব। তাহলে এর সূত্র আমরা কি জানি? এই সূত্রটা হচ্ছে এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র এ প্লাস বি তার whole square plus four A B. এইসব ক্ষেত্রে আমাদের যদি এখানে মাইনাসের সূত্র বলে তাহলে এখানে চিহ্ন প্লাস হয়, আর এখানে যদি প্লাস বলে তাহলে এখানে সূত্র মাইনাস হয়, মানে এখানে যেটা থাকবে তার অপোজিট চিহ্ন এখানে, আর এখানে যেটা থাকবে তার পজিটিভ, মানে সেই চিহ্নই এখানে বসবে। তাহলে এখানে আমরা A minus B whole square সূত্র কি দেখছি? A plus B whole square minus four A B. তাহলে এই সূত্রটা আমরা এই অঙ্কের ক্ষেত্রে ব্যবহার করব। এখানে লিখব আমরা জানি A minus B whole square সমান A plus B whole square minus four A B. আমরা কেন সূত্রটা আনছি? কারণ আমাদের এ মাইনাস বি এর মান বের করতে বলছে, সেহেতু আমাদের আমাদের এই পাশে মাইনাস রাখতে হবে। তাহলে এখানে আমরা এ প্লাস বি এর মান বসাবো। এ প্লাস বি এর মান কত? সেভেন। তাহলে সেভেন স্কোয়ার, এখানে ফোর, আর এ বি এর মান কত? টুয়েলভ। তাহলে এই দুটোকে আমরা এখন যদি ক্যালকুলেশন করি তাহলে এখানে আসবে ফোরটি নাইন এবং এখানে আসবে ফোরটি এইট। তাহলে এখান থেকে উনপঞ্চাশ থেকে আটচল্লিশ বাদ দিলে আমাদের এক থাকবে। তাহলে বা এই যে A minus B whole square, তাহলে কি এ মাইনাস বি হোল স্কোয়ারের মান আসতেছে ওয়ান, কিন্তু আমাদের কাছে শুধুমাত্র এ মাইনাস বি এর মান চাইছে, সেহেতু আমরা উভয় পাশে বর্গ করে দেবো, দিলে আমাদের এ পাশে এ মাইনাস বি থাকবে আর এ পাশে প্লাস মাইনাস রুট ওয়ান থাকবে। তাহলে এখন ওয়ান রে বর্গ করলে ওয়ানই হয়, তাহলে আমাদের প্লাস ওয়ান, তাহলে এ মাইনাস বি এর মান আসবে প্লাস মাইনাস ওয়ান, এটা হচ্ছে আমাদের অ্যান্সার। এবার আমরা পরবর্তী অঙ্ক দেখবো। এই যে এখানে হচ্ছে কি করছি আমরা উনপঞ্চাশ আটচল্লিশ, এখানে এ মাইনাস বি হোল স্কোয়ারের মান হয়েছে আমাদের উনপঞ্চাশ থেকে একবার দিলে আটচল্লিশ। এখন তারপরে আমরা এখানে যেহেতু এ মাইনাস বি হোল স্কোয়ারের মান হয়েছে ওয়ান, সেহেতু আমরা উভয় পাশে বর্গ করে দিছি, দিলে A minus B whole square থেকে এই পাশে বর্গ করে দেওয়ার জন্য স্কোয়ার উঠে গেছে, আর এই পাশে আমাদের কি আছে প্লাস মাইনাস রুট উভয় পাশে বর্গ করলে, তাহলে এখানে ওয়ান রে বর্গ করলে ওয়ানই হয়, আর আমাদের আগে প্লাস মাইনাস চিহ্ন থাকবে, তাহলে এইটা হবে আমাদের অ্যান্সার।
এবার আমরা পরবর্তী অঙ্ক পাঁচ দাগ দেখব। পাঁচ দাগ আমাদের আগের মতোই একই অঙ্ক দেওয়া আছে, এ প্লাস বি সমান নাইন এম এবং এ বি সমান আঠারো এম স্কোয়ার। এখানে আমরা দেখতে পাচ্ছি আমাদের এ মাইনাস বি, তাহলে কি এ মাইনাস বি এর মান বের করতে বলছে। তাহলে এ মাইনাস বি এর মান বের করার ক্ষেত্রে আমরা সেই এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র দেব। সূত্রটা আমাদের কি ছিল? আমাদের সূত্রটা ছিল A minus B whole square সমান A plus B whole square, এখানে মাইনাসের ক্ষেত্রে এখানে প্লাস চলে আসে আর এখানে মাইনাস ফোর এ বি। তাহলে এই সূত্রটি ব্যবহার করে আমরা অঙ্কটা সমাধান করব। তাহলে কি জানি আমরা জানি আমরা জানি কি A minus B whole square সমান A plus B whole square minus four A B. তাহলে এখানে আমরা মান বসাই দিই এখন A plus B whole square, তাহলে এখানে এ প্লাস বি এর মান কত দেওয়া আছে nine M minus four A B এর মান দেওয়া আছে আঠারো এম স্কোয়ার। তাহলে এখানে নাইন এম হোল স্কোয়ার, তাহলে এখানে আসে একাশি এম স্কোয়ার, এখানে হচ্ছে বাহাত্তর এম স্কোয়ার আসে। তাহলে পরবর্তীতে আসে হচ্ছে একাশি থেকে বাহাত্তর বাদ দিলে নাইন এম স্কোয়ার আসবে। তাহলে আমাদের A plus sorry A minus B whole স্কোয়ারের মান আসতেছে নাইন এম স্কোয়ার, কিন্তু আমাদের কার মান বের করতে বলছে? শুধুমাত্র এ মাইনাস বি এর মান বের করতে বলছে। সেহেতু উভয় পাশে আমরা বর্গ করে দিলে এ পাশে এ প্লাস বি থাকবে আর এ পাশে আমাদের plus minus nine M square তার রুট চলে আসবে। তাহলে এখান থেকে আমরা কি লিখতে পারবো? পরবর্তী লাইনে আমাদের এ মাইনাস বি এর মান কি আসতেছে? প্লাস মাইনাস নাইন এর রুট করলে কত আসে? থ্রি, আর এম স্কোয়ার থেকে রুটের জন্য এ স্কোয়ার বাদ গেলে শুধুমাত্র এম থাকবে। তাহলে এটা হবে আমাদের পাঁচ দাগের অঙ্কের অ্যান্সার। এবার আমরা ছয় দাগটা সমাধান করব। ছয় দাগের প্রশ্নে আমাদের কি বলছে? এক্স মাইনাস ওয়াই সমান সমান টু এবং এক্স ওয়াই সমান সমান সিক্সটি থ্রি হলে এক্স স্কোয়ার প্লাস ওয়াই স্কোয়ারের মান কত? তাহলে এটা আমরা কিভাবে করতে পারি? সবই আগের একই অঙ্ক দেওয়া আছে, দেওয়া আছে কি এক্স মাইনাস ওয়াই সমান সমান টু এবং এক্স ওয়াই সমান সমান সিক্সটি থ্রি। এখানে X square plus Y square দেওয়া আছে, ওয়াই স্কোয়ারের মান বের করতে বলছে। তাহলে আমরা এক্স স্কোয়ার প্লাস ওয়াই স্কোয়ারের মান নির্ণয়ের একটা সূত্র আছে, সরাসরি আমরা সেই সূত্র ব্যবহার করে সে এটা করতে পারি। তাহলে আমরা জানি সূত্রটা একটু দেখি। সূত্রটা ছিল হচ্ছে আমাদের এরকম A square plus B square, A square plus B স্কোয়ারের সূত্রটা A plus B whole square, এখানে হচ্ছে টু এ বি। সূত্রগুলো আমরা মনে রাখবো, এই অধ্যায়ের সূত্র মনে রাখলে খুব সহজে অঙ্কগুলো সমাধান করা যায়। এখানে আমরা এই সূত্র ব্যবহার করব A plus A square plus B স্কোয়ারের মান নির্ণয়ের সূত্র বা অনুসিদ্ধান্ত সূত্র সূত্র যেটাই বলি। এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র কি আসবে? A plus B whole square minus two A B. তাহলে আমরা জানি লিখবো কি, এখানে আমাদের এক্স চলক দিয়ে যেহেতু অঙ্কগুলো করছে সেহেতু আমরা লিখবো X square plus Y square, X square plus Y স্কোয়ারের মান বের করতে বলছে, তাই আমরা এক্স স্কোয়ার প্লাস ওয়াই স্কোয়ারের সূত্র কি লিখবো? X minus Y whole square plus two X Y. এখানে আমাদের এক্স মাইনাস ওয়াই এর মান দেওয়া আছে টু, তার square plus two X Y এর মান দেওয়া আছে সিক্সটি থ্রি। তাহলে এখানে আমাদের ফোর আসবে আর এখানে আসবে একশো ছাব্বিশ, তাহলে একশো তিরিশ। এইটাই হচ্ছে আমাদের এক্স স্কোয়ার প্লাস ওয়াই স্কোয়ারের মান। খুব সহজ এই অঙ্কটি। এবার আমরা পরবর্তী অঙ্ক ছয় দাগ দেখব, সরি এবার আমরা সাত দাগ দেখব। সাত দাগের অঙ্কটি পরীক্ষায়ও খুব আসে, এটা একটা খুব গুরুত্বপূর্ণ অঙ্ক, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। আর এখানে আমাদের সাত দাগে দেওয়া আছে কি, দেওয়া আছে X minus one by X সমান ফোর। তাহলে এখানে প্রশ্ন করছে যে X minus one by X সমান সমান ফোর হলে আমাদেরকে প্রমাণ করতে বলছে যে X to the power four plus one by X to the power four equal to equal to three two two, তিনশো বাইশ। তাহলে আমরা এটা কীভাবে করব? আমরা লিখব প্রথমে বাম পক্ষ। আমরা সবাই জানি এই ধরনের অঙ্ক আমরা বাম পক্ষ থেকে শুরু করি, পরে ডান পক্ষ প্রমাণ করি। আমাদের মান এইটা দেওয়া রয়েছে, আমাদের বাম পক্ষ দিয়ে কি দেওয়া রয়েছে? X to the power four plus one by X to the power four. এখন আমরা এটাকে, যেহেতু আমরা ফোরের কোনো সূত্র জানি না, পাওয়ার ফোরের কোনো সূত্র জানি না, তাহলে আমরা এটাকে ভেঙে দেবো। কীভাবে ভেঙে দেবো? এক্স স্কোয়ার তার হোল স্কোয়ার, এক্স স্কোয়ার তার হোল স্কোয়ার, তাহলে এখানে স্কোয়ার আর স্কোয়ার গুণ হয়ে ফোর হয়ে যাবে। এটাও একইভাবে ভেঙে দেবো, এক্স স্কোয়ার তার হোল স্কোয়ার, তাহলে এখানে ওয়ানের সাথে গুণ করলে ওয়ানই থাকতেছে, আবার এই নিচে যে স্কোয়ার, এ স্কোয়ার আর স্কোয়ার গুণ হয়ে ফোর হয়ে যাচ্ছে, তাহলে আগের লাইনে ফেরত যাচ্ছে। তাহলে আমরা এইভাবে ভেঙে দিতে পারি। এটা দিলে আমাদের কোন সূত্র পড়তেছে এখানে? A square plus B square. আমরা আগের অঙ্ক দেখছিলাম এই যে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র কি ছিল? A plus B whole square minus two A B.
A square plus B স্কোয়ারের। তাহলে আমরা এখানে সেই A square plus B square ওই সূত্রটা বসাইতে পারি। তাহলে কি হবে, এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র কি হবে, A square plus one by X square, কারণ এখানে আমাদের এইটা এ এইটা বি। তাহলে সূত্র কি, এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র কি ছিল, এ স্কোয়ার সূত্র কি ছিল, A plus B whole square minus two A B, এটা ছিল আমাদের সূত্র। তাহলে এখানে আমাদের এইটা এ এইটা বি, তাহলে কি হবে A plus B whole square, তাহলে আমাদের এক্স স্কোয়ারটা হচ্ছে A plus one by X square, এটা হচ্ছে বি, এইটার হোল স্কোয়ার মাইনাস সূত্রের টু এ, এ কোনটা আমাদের X square into one by X square B. এখানে দেখতে পাচ্ছি আমাদের এক্স স্কোয়ার আর ওয়ান বাই এক্স square, এইটা আর এইটা কাটা যায়, কারণ এটা এদের ভিতরে গুণ সম্পর্ক আছে, আর এটা উপরে ওয়ান বাই এক্স এর সাথে এক্স স্কোয়ারটা গুণ সম্পর্ক, আর এক্স স্কোয়ার এটা হচ্ছে নিচে, আর এক্স এক্স স্কোয়ারটা উপরে, সেই জন্য আমরা এই দুটোকে কেটে দিতে পারি। এখন পরবর্তী লাইনে আমাদের কি থাকবে দেখি, X plus one by sorry X square plus one by X square, এখানে একটা হোল স্কোয়ার চিহ্ন আছে, আর এই পাশ থেকে আমাদের শুধু টু থাকবে। তারপরে আমরা লিখব, এখন আমরা দেখতে পাচ্ছি এইটা এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র পড়েছে, আগেরটা আমাদের এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র পড়ছিল, এবার কিসের সূত্র পড়েছে পড়েছে এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র। এইটা যদি এ হয়, এইটা যদি বি হয়, তাহলে এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র পড়তেছে। তাহলে আমরা কি জানি, এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র আমাদের কি ছিল, সে আগে সেই সূত্র এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র ছিল A minus B whole square plus four A B. এখানে যে চিহ্ন থাকবে তার বিপরীত চিহ্ন এখানে, এখানে যে চিহ্ন থাকবে সেম চিহ্ন এখানে বসবে, A minus B whole square plus four A B. তাহলে আমরা এই সূত্রটা ব্যবহার করবো এখানে। তাহলে এক্স স্কোয়ার এটা হচ্ছে এ, তাহলে এক্স স্কোয়ার মাইনাস বি কোনটা ওয়ান বাই এক্স স্কোয়ার তার হোল স্কোয়ার। না, এই অঙ্কটি করছিলাম একটু আগে, এখান থেকে ভিডিও কেটে গেছিলো, একটু এক লাইন বেশি হয়ে গেছে, আমরা এটা বুঝাই দিচ্ছি কীভাবে করছি আমি এটা। এখানে ছিলাম আমরা যে X square plus one by X square তার হোল স্কোয়ার মাইনাস টু, এইখানে আসছিল আমাদের কি বললাম যে X square minus one X one by X স্কোয়ারের সূত্র দেবো, কোন সূত্র, A square minus B square. কিন্তু এই অঙ্ক করার ক্ষেত্রে আমরা দেখবো কি এখানে আমাদের এক্স মাইনাস ওয়ান বাই এক্সের মান দেওয়া আছে, কিন্তু যদি আমরা এই উপর এই সূত্রটা দিই তাহলে আমাদের প্লাস হয়ে যাচ্ছে এখানে, সেহেতু আমরা এর আরেকটা সূত্র রয়েছে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের আরেকটা সূত্র রয়েছে, যেটা আমি লিখছি এই A minus B whole square plus two A B, এই সূত্রটা আমরা এখানে ব্যবহার করব। তাহলে ওই সূত্রটা ব্যবহার করলে কি আসবে, এ স্কোয়ার, প্রথম এই যে A mine A square plus B square সূত্র কি A minus B whole square, তাহলে এ কোনটা আমাদের এক্স স্কোয়ার, তাহলে এ, তাহলে এ কোনটা এক্স, তাহলে X minus one by X, one by X কি B, A square mine plus two X, X R B কোনটা ওয়ান বাই এক্স তার হোল স্কোয়ার, কারণ আমাদের এ হোল স্কোয়ার ছিল আগে, সেইটাই এই মাইনাস টু আগে ছিল আমাদের টু। তাহলে এখন আমরা দেখতে পাচ্ছি এখানে X minus one by X, আমাদের প্রশ্নে বলে দিছিল X minus one by X সমান ফোর, তাহলে সরাসরি আমরা এখানে মান বসাই দিতে পারবো ফোর তার স্কোয়ার প্লাস এই এক্স আর এক্স কাটা যাবে, তাহলে এখানে টু থাকবে, আর কারণ কেন কাটা যাবে, এই এক্সটা উপরে এটা নিচে, অর্থাৎ ভাগ সম্পর্ক রয়েছে সেহেতু কাটে যাবে। আর এখানে স্কোয়ার আর এই যে টু ছিল আগে সেটা বসাই দিলাম, দিয়ে এইটাকে করলে চারি চারি ষোলো আর দুই আঠারো, এখানে আঠারো স্কোয়ার হবে আর মাইনাস টু, তাহলে এটাকে করলে আঠারো স্কোয়ার মানে তিনশো চব্বিশ, তিনশো চব্বিশতে দুইবার দিলে তিনশো বাইশ, এটা হচ্ছে আমাদের ডান পক্ষ। আমাদের প্রশ্নে কি ডান পক্ষে, এই যে ডান পক্ষে হচ্ছে আমাদের তিনশো বাইশ প্রমাণ করতে বলছিল। তাহলে অঙ্কটা আমরা এভাবে সমাধান করতে পারি খুব সহজে। এখানে প্রথমে আমরা X square plus one by X স্কোয়ারের এই সূত্রটা দেবো, প্লাসের সূত্র দিয়ে আমরা করে আসবো। আসার পরে কেন দেবো, কারণ আমাদের পরবর্তীতে আবার এই সূত্র প্লাস প্লাসের সূত্র আনা লাগবে। যদি এখানে আমরা মাইনাস দিতাম প্রথমে তাহলে পরবর্তীতে কোনো সূত্র থাকতো না সহজে সমাধান করার জন্য, তখন অন্য অন্য কোনোভাবে চেষ্টা করা লাগতো। আমরা সেহেতু প্রথমে এখানে প্লাস দিছি, দিয়ে প্লাসের এই সূত্র দিয়ে ভাঙানোর পরে আমাদের X square plus one by X square থাকতেছে, মানে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র দিয়ে আমরা এখানে খুব সহজে মান বসিয়ে অঙ্কটা সমাধান করতে পারি। এবার আমরা আট দাগ দেখব। আট দাগের অঙ্কটা আমরা দেখি, এখানে আমাদের কি দেওয়া আছে, দেওয়া আছে দেওয়া আছে two X plus two by X সমান থ্রি। এখন এখান থেকে আমরা আরেক লাইন এখান থেকে করে নেব। এখান থেকে আমরা দেখতে পাচ্ছি উভয় পক্ষে মানে প্লাস টু এক্স আছে এখানে, প্লাস টু বাই এক্স আছে। এখান থেকে যদি আমরা টু কমান নিই তাহলে এখান থেকে টু চলে যাবে, কমান নেওয়া মানে ভাগ করা, তাহলে এখান থেকে এক্স আস থাকবে প্লাস এখান থেকে যে টু আছে সেই টুটাও চলে যাবে, তাহলে এখানে ওয়ান বাই এক্স থাকবে সমান থ্রি। তাহলে এখান থেকে আমরা এক্স প্লাস ওয়ান বাই এক্সের মান কী পাবো, এই টুটা এই পাশে পাঠাই দিলে থ্রি বাই টু, এখানে আমরা টু কিন্তু কমান নিছি, দিলে আমাদের এক্স প্লাস ওয়ান বাই এক্সের মান বের হয়েছে। এখন আমাদের প্রশ্নে কি বলে দিছে, X square plus one by X স্কোয়ারের মান বের করো। তাহলে প্রদত্ত রাশি, প্রদত্ত রাশি কি, X square plus one by X square. তাহলে X square plus one by X square কি, আমরা X square plus one by X square মানে A square plus B square. আমাদের মান যেহেতু প্লাস রয়েছে তাহলে প্লাসের মানটা সেই সূত্র A plus B whole square minus two A B, এই সূত্র বসাবো। তাহলে এখন যদি এখানে বসাই, এইটা হচ্ছে আমাদের এ, এইটা বি, তাহলে কি আসবে X plus one by X তার whole square minus two into X one by X.
এখন এইটা আর এইটা কাটা যাবে, গেলে আমাদের এখানে কি থাকবে এক্স প্লাস ওয়ান বাই এক্সের মান আমরা সরাসরি বসাই দেবো, কত পাইছি three by two, three by two whole square minus এখানে শুধু টু থাকবে। তাহলে এখন পরবর্তী লাইনে এখানে nine by four minus two থাকবে, তারপরে এখানে কি আসে ফোর লসাগু হয় নাইন, আর এখানে আছে চার দুগুণি আট, তাহলে এটা করলে ওয়ান বাই ফোর। এটা হচ্ছে আট দাগের সমাধান। আজকের ক্লাসে আমরা এই পর্যন্ত দেখব, পরবর্তী ক্লাসে আট দাগের পরের থেকে সমাধান করব। সবাইকে ধন্যবাদ। পরবর্তী ক্লাস খুব দ্রুত দিয়ে দেওয়া হবে চ্যানেলে।